আসসালামু আলাইকুম প্রিয় এজেন্সি থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা যারা চ্যামেট অ্যাপসে এজেন্সি নিয়ে কাজ করছেন তারা কিছুদিন থেকে লক্ষ্য করছেন যে এজেন্সি লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলার পরেও এই অ্যাকাউন্টগুলো আমাদের এজেন্সিতে জমা হচ্ছে না। আজকে আমি সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চ্যামেটে কিছুদিন থেকে আপডেট চলছে, যার কারণে আমরা এ কয়দিনে যে অ্যাকাউন্টগুলো করছি এগুলো আমাদের এজেন্সিতে জমা হয়নি। তো এখন আপডেটে তারা কি বলছে এখন আমরা সেটা দেখব। তো এখন সেটা দেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে। যাওয়ার পর আমাদের এজেন্সিতে ঢুকতে হবে। তো আমরা এজেন্সি অ্যাকাউন্ট লগ ইন করে নিব। নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন একটা মাইকের মতো চিহ্ন আছে, আপনারা এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এখানে প্রথমেই দেখতে পারবেন new rule of host binding. তো আপনাদেরকে এখানে চাপ দিতে হবে। তো এখানে চাপ দিলেই আমরা ভালোভাবে দেখতে পারবো এখানে তারা আমাদেরকে নতুন হোস্টিং কিভাবে অ্যাড করতে হবে এই বিষয়ে একটা তারা রুলস দিছে। এই রুলসগুলো মেনে আমাদেরকে হোস্টিং অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে হবে। তো এখানে তারা বলছে, এখানে এই নোটিশটা দ্বারা আমাদেরকে তারা বুঝাইছে যে আমরা যখন কোনো হোস্টিং অ্যাকাউন্ট ক্রিয়েট করব তখন আমাদেরকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমরা যে ফোনে অ্যাকাউন্ট করে দিচ্ছি ওই ফোন থেকে আগে কখনো অ্যাকাউন্ট করা ছিল কিনা। যদি ওই ফোন থেকে আগে কখনো অ্যাকাউন্ট করা থাকে তাহলে ওই ফোন থেকে আমরা যতই অ্যাকাউন্ট করি না কেন ওইটা আমাদের এজেন্সিতে জমা হবে না। এজন্য নতুন অ্যাকাউন্ট করার ক্ষেত্রে অবশ্যই নতুন একটি ডিভাইস লাগবে, যে ডিভাইস থেকে কখনো অ্যাকাউন্ট করা হয়নি, এইরকম ডিভাইস থেকে হোস্টিং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তাহলে এই অ্যাকাউন্টটা আমাদের এজেন্সিতে জমা হবে, তাছাড়া এজেন্সিতে জমা হবে না। যদি একটা ফোনে একটা অ্যাকাউন্ট করা থাকে তারপরেও যদি আপনারা ওই ফোনে আবার নতুন করে অ্যাকাউন্ট খুলে দেন তাহলে আপনাদের লিঙ্ক থেকে খুলে দেওয়ার পরে ওই অ্যাকাউন্টটা আপনাদের এজেন্সিতে জমা হবে না। আপনাদেরকে এমন ফোন থেকে অ্যাকাউন্ট করে দিতে হবে যে ফোন থেকে অ্যাকাউন্ট কখনো করা হয়নি, এক কথায় চ্যামেট অ্যাকাউন্ট কখনো ওই ফোন থেকে করা হয়নি, এইরকম ফোন থেকে আপনাদেরকে অ্যাকাউন্ট করে দিতে হবে। তাহলে অবশ্যই ওই অ্যাকাউন্টটা আপনার এজেন্সিতে জমা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখন থেকে আপনাদের নতুন অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই আপনাদেরকে নতুন একটা ডিভাইস থেকে, যে ডিভাইস থেকে কখনো অ্যাকাউন্ট করা হয়নি এইরকম ডিভাইস থেকে আপনাদেরকে অ্যাকাউন্ট করে দিতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা এখানে এজেন্সি কিংবা হোস্টিং নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদেরকে সুন্দরভাবে কাজ বুঝিয়ে দেবো এবং তারা এখান থেকে অনায়াসে মাসে এক থেকে দুই লাখ টাকা আর্নিং করতে পারবেন। আর যারা হোস্টিং নিয়ে কাজ করতে চাচ্ছেন, মেয়ে মানুষ, ছেলেরা হোস্টিং নিয়ে কাজ করতে পারবেন না, এটা শুধু মেয়েদের জন্য। যারা হোস্টিং নিয়ে কাজ করবেন লাইভ করে এখান থেকে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আর্নিং করতে পারবেন। ছেলে মেয়ে দুজনেই চাইলে এজেন্সি নিতে, আপনারা চাইলে ছেলে মেয়ে উভয়ে এজেন্সি নিতে পারেন, সমস্যা নেই। তো যারা এজেন্সি নেবেন বা হোস্টিং নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকে সুন্দরভাবে কাজ বুঝিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।